আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখনও দুনিয়ার জমিনে সুস্থ অবস্থায় জীবিত রেখেছেন। সুপ্রিয় হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষীরা, আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার প্রেক্ষাপট হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবনটাকে এমনভাবে তৈরি করেছেন যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্যে নাজ নিয়ামত রেখেছেন, একটা সুখের সময় রেখেছেন। এরকম করে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতের কিছু অংশতে সুস্থতা দিয়েছেন, কিছু অংশতে অসুস্থতা দিয়েছেন, কিছু অংশতে মুসিবত দিয়েছেন, কিছু অংশতে আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছেন। নিয়ামত আমরা সবসময় কম বেশি ভোগ করতেই আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জীবনগুলো এমনভাবে সাজিয়েছেন, জীবনের এক একটা যুগ, এক একটা পর্ব, এক একটা সময় এক এক রকমভাবে কাটে। সর্বোপরি যে কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যে হালতেই রাখুক, যেভাবেই রাখুক, সব হালতগুলোই আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত। সর্বপ্রথম আমাকে সেটা ভাবতে হবে যে এটা আমার রবের পক্ষ থেকে ফয়সালা হয়েছে। যেটা আমার রবের পক্ষ থেকে ফয়সালা হয়েছে সেটাকে হাসি মুখে মেনে নেওয়া, তাকদীরে যা লিপিবদ্ধ আছে এটাকে স্ব ইচ্ছায় মেনে নেওয়া, এটা একজন মুমিনের পরিচয়। আমার আজকের আলোচনাটা এখানেই। তাকদীরের উপর বিশ্বাস করাটা কতটা জরুরি আর তাকদীরের উপর বিশ্বাসটা কেমন করতে হবে। নিরাশ হওয়া যাবেই না, একেবারেই নিরাশ হওয়া যাবে না। হয়তোবা মনে হচ্ছে এই সময় আমার মুসিবত, আমি বিপদের মধ্যে আছি, না আমার বিপদ কাটতেছে না, আমি নিরাশ হয়ে যাব। না, একেবারে নিরাশ হওয়া যাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে তার প্রেরিত নবী রাসূলদেরকেও বিভিন্ন রকমের পরীক্ষার মধ্যে ফেলেছেন। বিশেষ করে আমাদের মাদ্রাসার অনেক অভিভাবকরা তাদের সন্তান নিয়ে হতাশ হয়ে যায়। আমার আজকের এই ভিডিওটা সেই সমস্ত অভিভাবকদের জন্যে যারা নিজের সন্তান নিয়ে হতাশ হয়ে যাচ্ছেন। তারা একবার ভেবে দেখুন তো হজরতে মূসা আলাইহিস সালামের মায়ের কথা। হজরতে মূসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেছিলেন তখন ফেরাউন ওই দেশের বাদশাহ ছিলেন। ফেরাউনের নিয়ম ছিল তখনকার সময়ে যে কোনো কারণে, সেটাকে আমি সংক্ষিপ্ত করে বলতেছি, কোনো ছেলে সন্তান জন্ম নিলে তাকে মেরে ফেলতে হবে।
এখন চিন্তার বিষয় হলো, মুসা আলাইহিসসালাম যখন জন্মগ্রহণ করলেন তখন ওই সময়ে মুসা আলাইহিসসালামের মা কতটা ধৈর্য ধরেছিলেন এবং কতটা তাকদীরের উপর আস্থা রেখেছিলেন। আপনি চিন্তা করেন, মুসা আলাইহিসসালামের মা মুসা আলাইহিসসালামকে প্রসব করার পরে এই নবজাতক শিশুকে একটা কাঠের বাক্সর মধ্যে ভরে, ভালো করে খেয়াল করবেন কথাটা, উনি তার তাকদীরের উপর কতটা আস্থা রেখেছিলেন, আপনার আমার রব আল্লাহ তাআলার উপর কতটা বিশ্বাস ওনার ছিল, কতটা তাওয়াক্কুলের মা উনি ছিলেন, যে ওনার নবজাতক এই সন্তানটাকে উনি একটা কাঠের বাক্সর মধ্যে বেড়ে ভরে কোথায় রাখলেন? সমুদ্রের মধ্যে রাখলেন, যেখানে মানুষ নিজের জীবনের ভয় নিয়ে চলাচল করে। বিশাল বিশাল জাহাজ, বিশাল বিশাল ট্রলার চলে, এরপরেও আমরা খবর শুনি সেগুলো ডুবে যায়। আপনারা সকলে আমরা জানি যে টাইটানিক অনেক বড় একটা বিশাল জাহাজ ছিল, ডুবে গিয়েছে। এক কথায় সমুদ্রে মানুষ যখন চলাচল করে তখন একটা ভয়, একটা শঙ্কা নিয়ে চলাচল করে। আর এই সমুদ্রের মধ্যে, এই নদীর মধ্যে, পানির মধ্যে হজরতে মুসা আলাইহিসসালামের মা হজরতে মুসা আলাইহিসসালামকে একটা কাঠের বাক্স ভরে এই নবজাতক শিশুকে ভাসিয়ে দিয়েছিলেন আল্লাহর উপর তাওয়াক্কুল করে। আল্লাহ তাআলা এরপর মুসা আলাইহিসসালামকে কীভাবে লালন পালন করেছেন, এরপরে মুসা আলাইহিসসালাম নবী হয়েছেন, এটা আপনারা সকলেই জানেন, আমরা জানি। আমি সেই সমস্ত অভিভাবকদেরকে, সেই সমস্ত মা বাবাদেরকে বলবো, সন্তানকে মাদ্রাসায় দিয়েছেন, সন্তান পড়াশোনা করতেছে, আপনি তো বড় সৌভাগ্যবান বাবা মা, আপনার সন্তান তো মাদ্রাসায় গিয়ে আরবি হরফ পড়তেছে, আপনার সন্তান মাদ্রাসায় কোরআনের তালিম নিচ্ছে। সুতরাং সন্তানের একটু অলসতা, সন্তানের একটু দুষ্টামি, সন্তানের কিছুদিনের একটু অমনোযোগিতা নিয়ে আপনি ভয় পেয়ে যাবেন না। মা মা বাবা সবাইকে বলতেছি, এই জন্যে মন খুলে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করে সেই রবের ছায়াতলে আশ্রয় নিয়ে রবের উপর তাওয়াক্কুল করতে হবে। রবকে বলতে হবে, রব তুমি আমার সন্তানকে হাফিজ বানিয়ে দাও, আলেম বানিয়ে দাও, আমি মুসিবতে পড়ব, সেই মুসিবতের উপর তাওয়াক্কুল করে রবের কাছে দোয়া করতে হবে, রব তুমিই তো মুসিবত দিয়েছো, তুমি আমাকে মুসিবত থেকে উদ্ধার করো ওই রকমভাবে যেভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুমি আগুন থেকে উদ্ধার করেছিলে, আমাকে সেইভাবে বিপদ থেকে বাঁচাও যেইভাবে তুমি ফেরাউনের হাত থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমুদ্র পার করে ওপারে নিয়ে গিয়েছিলে। এরকম করে যদি আমরা দোয়া করতে থাকি আর আল্লাহর উপর আস্থা অবিচল রাখতে পারি, তাওয়াক্কুল পূর্ণ এখলাসের সাথে করতে পারি, আশা করা যায় প্রিয় ভাই ও বন্ধুগণ, আল্লাহ তাআলা আপনাকে আমাকেও বিপদ থেকে মুক্তি দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সদা সর্বদা সেই রবের উপরে তাওয়াক্কুল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।